35 35 35 35 35 35 38-এ।
35,000 টাকা RTR, 38,000।
আরে ভাই 35-এ নেন, শুধু 35।
এই পাগল হয়েছে আজকে,
ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার লাগানো।
শুধু 35। কত পাচ্ছি?
অনলি কত?
অনলি অনলি 50,000,
50। জোড়া বাইক লিফান কেপিআর 80 80 80 80 80 80। নেন না রে ভাই 45 হই।
45,000।
জিক্সার জিক্সার, তারপর জিক্সার, তারপর জিক্সার, তারপর জিক্সার, তারপরে জিক্সার 95,000 টাকা, 85, শুধু 85।
85-তে রাইডার,
এক 1 লাখ, ডাবল ডিক্স 1 লাখ, 55-তে, 50-এ, আর 60 60, 58 58।
MD 15, MD 15,
ভাই আর পারি না ভাই, পাগল হয়ে গেছি ভাই।
পাগল হয়ে গেছে।
58 58, জি 50,000 টাকা।
50-এ বিনেলি পাচ্ছি।
পেনেলি টিএনটি 77, জি 38-এ দিয়ে দিলাম আজকে।
এপ্রিল 77 ভার্সন 2, 38,000 RTR,
নেন 55টা 55টা 55টা।
55,000 RTR তিনটা।
Pulsar এটা নেন 55,000 টাকা, 50,000 টাকা Pulsar, 48-এ Pulsar ভাই 45-এ নেন।
কি 55,000 Pulsar, 50,000 Pulsar, 48-এ Pulsar,
এটা নেন 55,000 টাকা, এটা 50,000 টাকা হ্যাঁ জি ভাই 35,000 টাকা, এটা 35,000 টাকা ভাই, এটাও 35,000 ভাই, এটাও 35,000 ভাই, এটাও 35,000, অনলি 25,000 টাকা।
55,000 Pulsar, 50,000 Hunk. কি একদম ফ্রেশ।
এটা 25,000, প্যাশন প্রো 25 ভাই, 25,000 ডায়ান বাইক 25,000 ভাই, 25,000 টাকা।
25,000, 25,000,
20-এ মাইন্ডা ভাই, 15,000 টাকা এক্সেল, 30-এ ভাই।
20,000, 30,000।
এটা কত জানি কইছি মন নাই গিয়া, 25 কইছি, আরো 1000 স্যার, 24,000, 24-এ প্লাটিনা ভাই।
ওটা 25,000 কইছিলেন। হ্যাঁ, 24,000 প্লাটিনা।
35 35 35 35, জোড়া জোড়া 35 35 35 ভাই, এটা 35 35 35 35 35 35 35 ভাই।
কি কন এটি? মাথা মাথা ঠিক আছে? 35,000 টাকা RTR, 35,000 টাকা RTR সম্ভব এটি? আজকে পাগল টাগল হইছেন আর কি?
ভাই এটা 35, এটা 35, এটা 35 ভাই, এটা 35,000 টাকা হ্যাঁ ভাই, এটাও 35,000, শুধু 35,000, এটা 35 ভাই, এটা 35, 35,000-এ 35,000-এ 35।
35,000 RTR, 35,000 RTR, 35,000 RTR, এটা 35,000,
RTR অনেক হয়ে গেছে এইখান থেকে। এটা কিন্তু 35 না, এটা 70,000 টাকা।
এটা 70,000।
জি ভাই।
তাহলে প্রথম থেকে শুরু করে আসেন, RTR তো প্রথমে আছে, যে এখানে RTR আছে
ভাই এই RTRটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75,000 টাকা, ডাবল ডিস্কের।
75,000 RTR, ডাবল ডিস্ক,
হ্যাঁ জি, ডাবল ডিস্কের অ্যাপাচি RTR 75,000 টাকা। এখানে গোড়া মার্কা একটা RTR আছে 80,000 টাকা, ডাবল ডিস্ক 80,000 টাকা ভাই।
এটা 75।
এটা পেয়ে যাবেন অনলি 68,000 টাকা, 68-তে।
এটা কি 75 দেওয়া যায় না? দেওয়া যায় না?
জি ভাই এটা 75, জান এটা 75, এটা 75, 75 75 75 75, ডাবল ডিস্ক, এটা 68।
ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক, 68,000,
জি এটা পেয়ে যাবেন 68-তে ভাই।
এটাও 68,000, 35,000 RTR।
এটা 35,000 টাকা, হ্যাঁ Digital number, এটা 35,000 টাকা ভাইয়া।
আজকে যদি কেউ শেয়ার না দেন দায় থেকে যাবেন।
হ্যাঁ ভাই এটা 70,000 টাকা,
দেখেন গাড়িগুলা এত রাতে, মধ্যরাতে লাইভে আসছি ধামাকা দেওয়ার জন্য।
এটা 70,000 টাকা।
70,000, এটা 35,000, 35,000, 35,000, 35,000।
জি ভাই এটা 35,000 টাকা ভাই, এটা 35,000, এটা 35,000, এটা 35,000 টাকা। জি ভাই।
কি বলে শোনেন খালি,
ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
65,000, ম্যাট ব্লু কালার।
জি জি, এটা 60,000 টাকা ভাই।
60,000 টাকা Pulsar, 55,000 Pulsar, 45-এ Pulsar, 40,000 Pulsar.
ভাই নেন এটা 55,000-এ, 50,000-এ, আর ভাই 45-এ, 40-এ। জি ভাই, এটা 60,000 টাকা Pulsar, 60।
I high, কি কইতাছে এগুলা? কত? 60,000, একদম নতুনের মতো Pulsar দেখেন।
এটা 65,000-এ Pulsar, এটা 60,000-এ Pulsar.
65,000 Pulsar, 60,000 Pulsar. এই দেখেন শিহাব ভাই লিখছে জিক্সার মনোটন আছে ভাই, জিক্সার মনোটন আছে 95,000 টাকা আছে, অনলি 95,000-এ।
ভাই অনেকগুলো আছে, অনেকগুলো আছে ভাই।
10টা মনোটন দেবো আজকে, 10টা 60,000।
এটা পেয়ে যাবেন 60,000 টাকায়। জি, 50,000, 40,000-এ,
আচ্ছা, এবং 4V x connect কি 1 লাখ টাকায় জীবনে সম্ভব পাইছেন? জীবনে কোনোদিন সম্ভব? আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে 1 লক্ষ টাকায় জিক্সার, 1 লক্ষ টাকায় 95,000 টাকা জিক্সার, 1 লক্ষ টাকায় X connect double disc, X connect double disc পাবেন।
অনলি 50,000 টাকা। এটা 45-এ, 16 মডেল, 40-এ।
50,000 কি Pulsar? 45-এ Pulsar, 40,000 Pulsar,
ভাই এই Hunk 70, 70, 70, 70, double disc, double disc,
70 70 double disc. এই দেখেন ডাবল ডিস্ক একটা Hunk কত সুন্দর দেখেন, মাত্র 70,000, 70,000 ডাবল ডিস্ক।
55,000 টাকা Hunk, 50,000 টাকা, 50-এ Hunk.
50,000, 50-এ হাঙ্কের চেহারা দেখেন, 50,000 Hunk.
জি,
এরপরে কি এক্সট্রিম, এই দেখেন মানুষ অবিশ্বাস করতে শুরু করছে, কিছু বলেন ভাই, এগুলা কি সত্যি?
সিরিজের এক্সট্রিম 50,000 টাকা, 50,000 টাকা সিরিজের এক্সট্রিম 50,000 টাকা। জি ভাই, 100% সত্যি, পেপারসের গ্যারান্টি 100%, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি নেই, ইঞ্জিনের গ্যারান্টি নাই। যে এখানে লেখা আছে একদম বাইক কিনুন, দাম পছন্দ হলে চালিয়ে দেখুন, যান্ত্রিক গ্যারান্টি নেই, কেননা আমরা গ্যারান্টি পাই না, পেপারসের গ্যারান্টি 100%।
আচ্ছা, আর বাইক দেখে শুনে নেবেন তাই তো?
জি ভাই,
RTR 2V আছে ভাই, আপনি এতক্ষণ কি দেখলেন বলেন তো? এখান থেকে 25টা বাইক দেখাইলাম RTR মাত্র 35,000 টাকায়। আবার দেখেন, লাইভ শেষ হলে আবার দেখেন। এই যে এটা কি
ভাই অনলি 50,000 টাকা সিরিজের এক্সট্রিম, 48 আজকে।
48,000 এক্সট্রিম,
জি, এখানে ইরো ইগনিটর, এটাও 50,000 টাকা, এটাও 48, 48, 48, 48, 48।
48 48 ইগনিটর, গ্লামার আছে এখানে
জি, গ্লামার আছে, এই গ্লামার পেয়ে যাবেন 60,000 টাকায়, 58,000 টাকায়।
60,000 গ্লামার, 58 গ্লামার, 58,000 গ্লামার,
এই গ্লামার 58,000, 58, 58, 58, 58 গ্লামার।
গ্লামার
ভাই 48,000 টাকা ডিসকভার, 45,000 ডিসকভার 100, ডিসকভার 100 45,000 টাকা।
ডিসকভার 100
জি ভাই,
45,000 টাকায়। মানে আজকে অনেকে কিন্তু কমেন্ট করতে বাধ্য হবেন যে সম্রাট পাগল হয়ে গেছে, নাহলে এত কমে কেমনে দেয়, তাও আবার গ্যারান্টি সহকারে দিচ্ছে। এখানে কি আছে? র্যাপিডো
জোড়া রেপিডো সম্রাট বাইক গ্যালারি থেকে রেপিডো জোড়া বাইক, রেপিডো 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 কত আজকে?
কত?
আজকে মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে রেপিডো জোড়া বাইক পেয়ে যাবেন অনলি 50-এ, অনলি 50-এ, 45, 45। ভাই আজকে 40 করে দিয়ে দিলাম বরাবর, 40-এ রেপিডো, 40-এ রেপিডো ভাইয়া, দুটাই ডিজিটাল নাম্বার, 40 40।
40,000। এখনই লাইভে জয়েন করলাম লেক্সাসের রুবেল মিয়া ভাই, জি অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
জি ভাই,
লাইভটা শেষ হয়ে গেলে আবার একটু প্রথম থেকে দেখেন, RTR গুলো দেখতে পারবেন।
হাউজিন এই বাইকটা 50,000 টাকা, 50,000 টাকা।
35,000 RTR অনেকগুলো আজকে। হাউজিকুল কত? 50,000 হাউজিকুল,
এটা 50,000 টাকা SYM।
50,000 SIM,
জি, এখানে ব্যানেলি TNT, সম্রাট বাইক গ্যালারি থেকে ব্যানেলি TNT পেয়ে যাবেন কত মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা বেনেলি 20।
কত? 50,000 বেনেলি, বেনেলি 50,000, এপ্রিলিয়া
হ্যাঁ, এপ্রিলিয়া এফএক্স পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
50,000-এ।
জি,
এগুলা কিভাবে সম্ভব ভাই? রাব্বি ভাই, আমিও বিশ্বাস করতে পারতেছি না এগুলো কিভাবে সম্ভব।
রোড মাস্টার অনলি 50,000 টাকা।
শুধু আজকে শেয়ার দিয়ে যান, শুধু শেয়ার দিয়ে যান।
রোড মাস্টার 50,000 টাকা।
50,000-এর রোড মাস্টার, রোড মাস্টার 50,000-এ।
জি,
এখানে আছে কিন্তু ইউএম, আমেরিকার বাইক,
ইউএম এটা পেয়ে যাবেন 50,000 টাকা।
50,000-এ ইউএম।
ইউএম বাইক। জি ভাইয়া, আয় হ্যাঁ, স্টিকার করা পুরা।
আচ্ছা,
আল্লাহ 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 আল্লাহ, আই হ্যাঁ, আই আই, শেষ ভাই, শেষ।
কি বাইরে দিয়েছে এগুলা? হায় হায় হায়,
আয় হায়
রং টং সদ্যই উঠে যেতেছে, স্টিকার মারা ভাই,
আয় হায়, কি এক দরা খাইলাম। ইস ইস, ধ্বংস ভাই, শেষ ভাই শেষ, পুরো গাড়িটা জট কন্ত কন্ত স্টিকার করে রাখছে।
জট পড়ে গেছে এটা কপালে। জট বাইকটারে কেমনে স্টিকার করে দেখেন কি ভিতরে কি রহস্য।
কাস্টমার ভাইরা অনেক সময় দেখেন আমাদের এভাবে ঠকাইলে হইব ভাই, কারণ এই গাড়িটা বেচবো কেমনে কার কাছে?
এই বাইকটাও কিন্তু সম্রাট ভাই কিনছে কারো না কারো কাছ থেকে, তাই না?
তো এটা আজকে রাগে দিয়ে দিব, যা যেমনি আছে এমনি ভাই রং করাই নেবেন ভাই। আজকে 40,000 টাকা, 35-এ, 30-এ ভাই, যেমনি আছে এমনি 30-এ।
30-এ 30, হাই হাই, দেখছেন 28,000, মানে রাগ হয়ে গেছে।
ডিজিটাল নাম্বার, লিফান কেপি 28-এ যান, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি 28-এ।
আচ্ছা, FZS version 2 কত?
এটা পেয়ে যাবেন অনলি 78-এ, 78-এ, 75-এ।
78-এ, 75 ভার্সন 2, 75, 50,000 টাকা স্কুটি।
জি, এটা পেয়ে যাবেন 50,000 টাকা, 50,000 টাকা।
সবার কাছে শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই। আজকে শেয়ার না দিলে সত্যি মন খারাপ করবো আমি। এত কষ্ট করে ঢাকা থেকে সেই নরসিংদী মাধবদীতে আসি, আপনারা ঘরে বসে একটা করে শেয়ার দিবেন, এই চাওয়াটা কি আমার ভুল বলেন? আপনারা ভালোবাসা ভাই ব্রাদার একটা করে শেয়ার দিবেন।
RTR 75,000 টাকা, RTR 75,000 টাকা।
75,000,
হ্যাঁ, 17 মডেল ভাই, 1,70,000 মাল, 1,60,000, 50, আজকে 45, 40,000 ভাই। FI ABS double disc ভাই, রিকোয়েল আপনার ভাই, গাড়ি সুপার ডুপার, যার লাগবো নিবেন, না লাগলে কিছু করার নাই।
40, 1,40,000।
40-এ।
আচ্ছা, জিক্সার, ওই যে কি জানি জিক্সার আজকে কি জানি করবেন, জিক্সারে কি জানি করবেন, দেখেন কতগুলা জিক্সার, দেখেন কতগুলা,
জিক্সার অনলি 95,000 টাকায়, অনলি 95, 95,000 জিক্সার ভাই। ভাই জিক্সারের বহুত মেলা। এই যে জিক্সার 1,05,000 টাকা ডাবল ডিস্ক, জিক্সার 1,10,000, জিক্সার 1,10,000, জিক্সার 1,10,000, জিক্সার 1,10,000, জিক্সার শুধু 95,000 টাকা, শুধু 95,000 টাকা জিক্সার।
শুধু 95,000, শুধু 95। সাব্বির ভাই 4B দেখাবো এখনই। 4B x connect পাবেন 1 লক্ষ টাকায়, 4B x connect পাবেন 1 লক্ষ টাকায়, ডাবল ডিস্ক পাবেন 1 লক্ষ টাকায়। ওয়েট করেন, এখনই দেখাবো। 95,000 জিক্সার ভাই, বলে যায় একবার,
1,10,000 জিক্সার, 1,10,000 জিক্সার, 1,10,000 জিক্সার, 1,10,000 জিক্সার, 1,05,000 ডাবল ডিস্ক।
1 লক্ষ 5-এ ডাবল ডিস্ক জিক্সার।
জি,
আচ্ছা, এই যে রাইডার আছে দেখেন,
85,000 টাকায় rider on test, Only 85,000 টাকা রাইডার।
only 85,000। কি বলে এগুলো, শুনছেন নাকি?
জি ভাই, এই যে এটা 1,10,000 পড়বি, এটা বুক করে, এটা 1,10,000।
এটা কি বিক্রি হয়ে গেল? আচ্ছা, 1,10,000, এটা 1,10,000-এর রেড 4B double disc.
জি জি ভাই,
আচ্ছা, এখানে আছে কিন্তু আরেকটা এখানে আছে ডাবল ডিস্ক ব্লু কালার,
ভাই এটা 1 লাখ, এটা 1 লাখ, 1 লাখ, 1 লাখ, এক্স কানেক্ট 1 লাখ, ডাবল ডিস্ক 1 লাখ, এক্স কানেক্ট 1 লাখ, ডাবল ডিস্ক 1 লাখ, এক্স ডাবল ডিস্ক 1 লাখ।
দেখেন কি বলে, এক্স কানেক্ট নাকি 1 লাখ টাকা, ডাবল ডিস্ক নাকি 1 লাখ টাকা। এগুলো কিন্তু 4V, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট, বাইক কিন্তু digital number plate.
জি ভাই, digital number Dhaka metro 46, digital number Dhaka metro 41, Dhaka metro 46, Dhaka metro ভাই সব ডিজিটাল নাম্বার।
1 লক্ষ টাকায় ডাবল ডিস্ক জিক্সার, 1 লক্ষ টাকায় Gixxer X connect, sorry Gixxer বলতেছি, এটা হচ্ছে 4V x connect.
80,000 4B, 80,000, 80,000, আজকে 80 22, 80 22 ভাই।
80 80
হ্যাঁ, বোল্ট আছে 68, বোল্ট আছে 68, বোল্ট আছে 68-তে, বোল্ট আরেকটা 68-তে
কি বলে শুনছেন সব 68,000 বোল্ট,
ভাই। বোল্ট এইখানে পেয়ে যাবেন অনলি 50,000 টাকা, আজকে অফার মূল্য দিয়ে দিলাম, যান কোনো নাটক করলাম না, অনলি 50,000 টাকা ডিজিটাল নাম্বার
50,000, অনলি 50,000 টাকা বাইক। দেখেন MT-15 এর লুক। আচ্ছা এবার চলে যাবো হচ্ছে এই পাশে আছে দেখেন প্লাটিনা আছে, ডিসকভার আছে, আছে টিভিএস মেট্রো প্লাস আছে, কিন্তু রেডিয়ন টিভিএস এর সব চমৎকার বাইক এগুলো। এগুলো কিন্তু একদম দেখলেই বুঝতে পারবেন যে বাইকগুলো খুব চমৎকার কন্ডিশনে আছে। এখানে প্রথমে প্লাটিনা দেখবো।
ভাই। সেলফি স্টারের প্লাটিনা ভাই, এটা নিতে পারবেন 40,000 টাকা, 35 ভাই, এটা 30-এ, 28,000 টাকা, 25,000 টাকায় প্লাটিনা সেলফি স্টারের দিয়ে দিলাম ভাই।
প্লাটিনা শেয়ার না দিলে আজকে তাই থাকবেন। 30,000, 28,000, কি বলেন 25,000-এ প্লাটিনা,
আরো 1,000 কম যান, 24,000 টাকা। এরপরে পারবো না।
24,000-এ Platina।
Platina self start, original Platina, on test আছে ভাই। বাজাজ সিটি 100 ডিজিটাল নাম্বার দেখেন, ডিজিটাল নাম্বারের গাড়ি তো 30 মিয়া, 30 এটা জি।
আচ্ছা 30,000, 30,000-এ সিটি 100, বাজাজের সিটি 100, 60,000 হায়াতি, 50-এ হায়াতি, 45-এ হায়াতি, Metro Plus
হায়াতি 60,000 টাকা ভাই, 50,000 টাকা, 45 হায়াতি। TVS Metro Plus only 58,000 টাকা, রেডিয়ন সুপার ডুপার 58,000, মেট্রো প্লাস 58, রেডিয়ন 58, জোড়া 58, 58, 58, 58
58,000, 58, 58 করে মেট্রো প্লাস আর হচ্ছে রেডিয়ন। আচ্ছা এখানে আছে হচ্ছে ডায়াং
ভাই। এটা জাতমরিচ তো, এটার দামটা বেশি আবার ভাই। এটা একদম নতুন গাড়ি, আনটাচ ইঞ্জিন, অনলি 35,000, 35,000 টাকা, digital number smart card,
আনটাচ ইঞ্জিন, এই বাইকটা কিন্তু আনটাচ ইঞ্জিনের।
digital number smart card, super duper condition, mileage দেবে 60, অনলি 35,000 টাকা।
আচ্ছা হক আওয়াজ হক কথা ভাই লিখছে চট্টগ্রাম থেকে শেয়ার করলাম, thank you so much. সবাই শেয়ার করেন, ভালোবাসা ভাইরা সবাই একটু শেয়ার করেন।
গ্লামার 17 মডেলের গ্লামার, আজকের ধামাকা অফার রেট অনলি 70, 65, 60-এ, 58-তে নেন 17 মডেল গ্লামার জি।
কত? 65, 60,000, 58,000 গ্লামার 17 মডেল। এখানে আছে লঞ্চিং জিপি
লঞ্চিং জিপি আজকের অফার 1,10,000 টাকা ভাইয়া, ভাই 1 লাখ টাকা ভাই, যাই মনে তাই নিয়ে যাবো।
1,10,000, 1 লাখ টাকা,
আবার 90,000 টাকা দিলে, 80 দিলে তো নিবো।
90 নিব,
Digital number first party, Dhaka metro ল 20 সিরিয়ালের ভাই, 70 দিলে তাই এর আগে নিবো ভাই, যান 60 দিলাম ভাই, 50, 40, 35,000 টাকা, শুধু 35 ভাই, আর কমাবো না।
নিব 60,000, 50,000, 40,000। হে মিয়া শুধু 35,000,
অফার অফারই, অফার অফার, শুধু 35 ভাই।
শুধু 35,000।
রংটা করে নিতে হবে, রং জ্বলা,
আচ্ছা, রং করে নিতে হবে তাই তো?
জি সব ভালো আছে, ডিজিটাল নাম্বার 35,000 বা এটা শুধু 50,000 টাকা ভাই, 50,000 টাকা, শুধু 50,000 ভাই।
আচ্ছা, এরপর আসবো হচ্ছে R15 Honda, এটা হচ্ছে honda R15, শুধু 50,000, শুধু 50,000, R15 50,000,
এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা, 70 68-তে দেন।
70,000, 68,000-এ ফেজার।
লিফান কেপিআর 80 80 80 80 80 80।
লিফান কেপিআর কত? দুইটা আছে, 80 80 একটু কমাই দিবেন, এর দুইটা কমান যাবে না?
না ভাই আইডি কমানো যাবে না ভাই, যান।
80,000 করে।
জি 60,000 নেন এটা, সিআরজেড, সিআরজেড 60,000 টাকায়, 60,000 সিআরজেড।
এটা কি, এটা কি? সিআরজেড কত? 60,000-এ সিআরজেড।
জি ভাই এটা অনলি 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
আরে ধানি মরিচ শুধু 35,000, শুধু 35,000।
জি
আচ্ছা, এইগুলো কি পার্সেল আনা যাবে? ডেলিভারি দেন আপনারা কতটুকু বলে দিন তো, সরাসরি শোরুমে আসেন।
না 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 ভাই এগুলো ডেলিভারি নেবেন না ভাই, এগুলো সরাসরি শোরুমে আসতে হবে, আর কোথাও থেকেও নেবেন না, এরকম অ্যাড দেখেও নেবেন না। কেননা হচ্ছে আপনার গাড়িগুলো, আপনার এই গাড়িগুলো বেশিরভাগ পুরাতন থাকে এবং কুরিয়ার সার্ভিস নেওয়ার অনেক সময় গাড়ি ভেঙে যায় কুরিয়ার সার্ভিস নেওয়ার সময়। তাছাড়া আমার গাড়িটা যেরকম সুন্দর দেখা যাচ্ছে মোবাইলে, বাস্তবে এতটা সুন্দর না। কথা কি বুঝাইতে পারছি? এটা বদনাম না, এটা হচ্ছে কি রিয়েল। আপনি ছবিতে এক, বাস্তবে কিন্তু আর এক হয়। আপনি আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে তারপর নেবেন।
আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন করছে কাশেম ভাই, সেটা হচ্ছে এগুলো কি কাগজপত্র ঠিক আছে নাকি গাড়িটুকু বলবেন তো ভাই?
ভাইজান এটা শোরুম সম্রাট বাইক গ্যালারি, সারা বাংলাদেশ চিনে, নরসিংদী জেলার আলোকিত শোরুম মাধবদী সম্রাট বাইক গ্যালারি। আপনি ইউটিউবে অনলাইনে সার্চ করলেই পাবেন সম্রাট বাইক গ্যালারি লিখে, অথবা বাইকার সর্দার, আরও বিভিন্ন পেজে আছে, তো এইখানে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া, বুঝতে পারবেন। কাগজপত্রের গ্যারান্টি 100% ভাইয়া।
100% গ্যারান্টি। 4V দেখতে পাচ্ছেন সাব্বির ভাই, দেখেন এই যে এক্স কানেক্ট 1 লক্ষ টাকায়, এক্স কানেক্ট 1 লক্ষ টাকায়, এখানে ডাবল ডিস্ক 1 লক্ষ টাকায়।
ভাই আমার এই যে এই সাউ গাড়িগুলো, এগুলো ডিজিটাল নাম্বার দেখান,
এগুলো ডিজিটাল নাম্বার। এই যে নাম্বার প্লেট নিয়ে কথা বলছেন, কাগজ নিয়ে কথা বলছেন, দেখা দিচ্ছি digital number plate,
35,000 টাকার গাড়ি digital number, Glamour digital number, Loncin 35,000 টাকা digital number, digital number, ফেজারটা digital number.
digital number, সব ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। এখানে দুই একটা অ্যানালগ নাম্বার আছে, তাও কাগজপত্র গ্যারান্টি আছে, তাই তো?
জি ভাই
আচ্ছা, চলে যাবো আমরা ওই মাথা থেকে দেখে আসবো একদম কম রেটে। নাইট রাইডারের জন্য অনেকক্ষণ হলো কমেন্ট করতেছে এক ভাই, নাইট রাইডার দেখি চলেন। রংপুর লালমনিরহাট থেকে দেখতেছি, thank you so much Lalmonirhat থেকে জয়েন করার জন্য। এই যে শহীদুল ভাই আপনার জন্য নাইট রাইডার কত?
35,000 টাকা নাইট রাইডার, শুধু 35 নাইট রাইডার, শুধু 35।
শুধু 35,000।
এটাও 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 ওইটাও, এটাও নাইট রাইডার 35, এই নাইট রাইডারও 35 ডিজিটাল নাম্বার, এটাও 35 ডিজিটাল নাম্বার, এটাও 35,000 টাকা ডিজিটাল নাম্বার ভাইয়া।
তাহলে কি দাঁড়াইলো?
নাইট রাইডার সবগুলো 5টা নাইট রাইডার।
35,000-এর নাইট রাইডার, 35,000-এর নাইট রাইডার, 35,000-এর নাইট রাইডার, 35,000-এর নাইট রাইডার এবং 35,000-এর নাইট রাইডার।
জি ভাই জি।
দেখছেন নাইট রাইডার সব 35,000 করে, এগুলো কিন্তু সব ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
এই রকস্টারটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 35,000 টাকা, 35,000 রকস্টার।
35,000, অনলি 35,000-এর রক্সার,
জি এখানে আছে 35,000 টাকায় আর একটা ম্যাক্সজেট বাইক, শুধু 35,000 টাকা।
শুধু 35,000-এর ম্যাকজেট।
এখানে আছে 25,000 টাকা বাইক, 25,000 টাকা বাইক, স্পোর্টস বাইক 25,000 টাকা।
25,000 গাড়িটা দেখেন 25,000-এর জোস।
আরেকটা প্যাশন প্রো 25,000 টাকা।
প্যাশন প্রো কত? 25,000।
জি 25,000 টাকা ডায়ান বুলেট,
ডায়াং বুলেট 25,000,
জি বুলেট আরেকটা আছে 25,000 টাকা।
এটাও 25,000।
জি মাহিন্দ্রা আছে 20,000 টাকা, মাহিন্দ্রা সেন্ট্রো।
20,000 মাহিন্দ্রা একটু দেখাই দিই, যে মাহিন্দ্রা সেন্ট্রো মাহিন্দ্রা সেন্ট্রো 50 50 বলে চিল্লাই আমরা অনেকেই, কিন্তু ভাই দিতেছে কততে?
20,000 টাকা, 20,000 টাকা ভাইয়া, পেপার সেক্রেটারি 100%।
কত? 20,000 টাকা, তাও পেপারসের গ্যারান্টি 100%।
15,000 টাকায় এক্সেল সেলফি স্টার্ট, কিন্তু সাইলেন্সার নাই ভাই, একটা সমস্যা আছে।
15,000 টাকা এক্সেল, 15,000। সাইলেন্সার পাইপটা নাই, লাগা নিতে হবে মাত্র 15,000, শুধু 15,000।
হ্যাঁ জি, সাইলেন্সার নাই কিন্তু গাড়ি রানিং চালাই নেবেন। 15,000, 25,000 টাকা, এটা 20,000 টাকা যান, ডাবল সাইলেন্সার।
আচ্ছা, এখানে একটা আছে ডাবল সাইলেন্সার, 20,000 টাকা।
ইঞ্জিনটা দেখান,
ডাবল সাইলেন্সারের দেখেন বিশাল দেহের একটা ইঞ্জিন পাচ্ছে মাত্র মানে 20,000 টাকা, 20,000-এ, 20,000।
20,000 টাকা।
আচ্ছা, চট্টগ্রাম থেকে আছে রাসেল, রাসেল ভাই, thank you so much, Chittagong থেকে জয়েন করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের লাইভটা, এই যে লাইভটা দেখেন আমি এত রাতে, মানে একটা ঝটকা লাইভ বলতে পারেন, ঝটিকা লাইভ হয় না, ঝটিকা, আজকে ঝটিকা দেখাই দিলাম। মানে এত কমে বাইক, আমার বিশ্বাস আমি বাংলাদেশে কোথাও পাবেন না। এটাই প্রথম আপনার জীবনের প্রথম দেখা লাইভ যেটাতে এত কমে বাইক পাইছেন। সম্রাট ভাই, লোকেশনটা বলে দিবেন নতুনদের জন্য।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল শহর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে যারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসতে যাচ্ছেন কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড আধা ঘন্টা সময় লাগে। আর যারা মানে গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ। জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার নামে একটি বিল্ডিং আছে, মিড টাওয়ার। ওই মিড টাওয়ার নামে বিল্ডিংয়ের নিচে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজের নাম biker Sardar, Sardar vlogs, Sardar vlogs বাইকপোকা। অবশ্যই ফেসবুক পেজটি ফলোতে রাখবেন।